এখনই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন, ব্রিটিশ সরকারকে ষাট এমপি। গাজায় ইসরায়েলি অভিযানের প্রেক্ষাপটে যুক্তরাজ্যের লেবার পার্টির প্রায় ষাট এমপি ব্রিটিশ সরকারকে এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার দশ জুলাই এক খোলা চিঠিতে তারা ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে এ আহ্বান জানান। চিঠিতে এমপিরা বলেন, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সম্প্রতি গাজার রাফাহ শহরে ফিলিস্তিনি নাগরিকদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার যে পরিকল্পনার কথা বলেছেন, তা স্পষ্টতই মানবতাবিরোধী অপরাধ এবং জাতিগত নিধনের পরিকল্পনা। চিঠিতে বলা হয়, গাজার যা ঘটছে তাকে আর কূটনৈতিক ভাষায় আড়াল করা যাবে না, এটি একটি জাতিগত নিধন। এই চিঠি Labour Friends of Palestine and the Middle East নামের একটি প্রভাবশালী সংগঠনের উদ্যোগে তৈরি হয়েছে। এতে সই করেছেন গ্রুপের সহসভাপতি স্যারা ওয়েনা ও Andrew Pakes, Liam Byrne, Tanmanjeet Singh Dhesi, Stella Creasy, Diane Abbott, Dawn Butler সহ আরও অনেকে। এক, জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএতে যুক্তরাজ্যের তহবিল অব্যাহত রাখা। দুই, হামাসের হাতে আটক বন্দীদের মুক্তিতে কার্যকর উদ্যোগ নেওয়া। তিন, পশ্চিম তীরের অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্যে নিষেধাজ্ঞা দেওয়া। চার, অবিলম্বে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান। পাঁচ, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি। চিঠিতে আরও বলা হয়, যদি আমরা এখন ফিলিস্তিনকে স্বীকৃতি না দেই, তাহলে সেটি এই বার্তা দেবে যে ফিলিস্তিনিদের রাষ্ট্র পাওয়ার আশা ধ্বংস হয়ে গেছে এবং বর্তমান দখলদারিত্বই স্থায়ী হতে যাচ্ছে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বলেছে, তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রতিশ্রুত, তবে সেটা এমন সময় করা হবে যখন সেটা সবচেয়ে বেশি কূটনৈতিক প্রভাব ফেলবে। এই আহ্বানের কয়েকদিন আগেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রোও একই বক্তব্য দিয়েছেন। লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, আজই যুদ্ধবিরতি দাবি জানানো এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নেওয়া জরুরি, এটাই শান্তির একমাত্র পথ। চিঠিতে স্বাক্ষরকারী এমপিরা এই প্রথম তাদের নাম প্রকাশ্যে আনলেন। এর আগে ফিলিস্তিনের পক্ষে আরেকটি চিঠি পাঠানো হলেও তাতে স্বাক্ষরকারীদের নাম গোপন রাখা হয়েছিল।